একটি কথা সুস্পষ্টভাবে বলে দেই ইসলাম মুসলমানদের স্বার্থ ইসলামের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থে মুসলিম উম্মার স্বার্থে কাহার সাথে কোনো আপোষ করা হবে না আমরা সত্যের উপরে ছিলাম সত্যের উপরে আছি আল্লাহ পাক চাহে তো কেবলা জানের রুহানি দুয়ার বরকতে আমরা সত্যের উপর অকুত ভয় থাকতে চাই আমাদের যে জনশক্তি আমরা বহু আগে রাজনৈতিক ফায়দা লুকতে পারতাম কিন্তু এই কুখাসলত আমাদের মধ্যে আসতো আমরা মানুষ শয়তানে রূপান্তরিত হতাম কিন্তু আমাদেরকে সোনার মানুষ হতে হবে আল্লাহর প্রিয় বান্দা হতে হবে রসুলের প্রিয় মত হতে হবে আমার কেবলজান হুজুরের প্রিয় মুরিদ হিসাবে আমাদেরকে কবুলিয়ত লাভ করতে হবে সেই সঙ্গে জগতের সালতানাতের মুকুট আবার ফিরিয়ে আনতে হবে মুসলমানদের সালতানাতের মুকুট ইজ্জতের মুকুট আবার ফিরিয়ে আনতে হবে মুসলমানরা বাদশাহ জাতি সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ সর্বশ্রেষ্ঠ প্রিয় বান্দা অথচ আজকে আমরা বিজাতীয়দের অনুসরণে মুনাফেকদের অধীনে গিয়ে আমরা সর্বস্ব ধ্বংস করেছি আল্লাহর রহমত থেকে আমরা বিচ্যুত তবে ভয় পাবার কোনো কারণ নাই ইনশা আল্লাহ তালা আবার সেই ফয়েজ আল্লাহর তরফ থেকে আসবে রসুল বাক সাহেব হয়ে আমার কেবলা জানে পাক হয়ে আপনাদেরকে স্পর্শ করবে সত্যের বিজয় কথা বাংলার মাটি থেকে উড্ডীন হবে বাংলার মাটি থেকে ইসলামের বিজয় নিশান আকাশে বাতাসে উড়বে যে ইসলাম শান্তির ইসলাম যে ইসলাম সাম্যের ইসলাম যে ইসলাম মহব্বতের ইসলাম যে ইসলাম একতার ইসলাম যে ইসলাম প্রেমের ইসলাম যে ইসলাম আত্মত্যাগের ইসলাম যে ইসলাম ফকিরি বেশে বিশ্বশাসনের ইসলাম সেই ইসলাম আবার আর ফিরে আসবে দুনিয়াতে তখন এমন এক অমূল্য নিয়ামত আল্লাহর তরফ থেকে আপনাদের দেলে আসবে যার কাছে পৃথিবী কিছুই নয় তখন আপনারা সেই সেই অমূল্যের অধিকারী আপনারা হবেন এবং পৃথিবীর থেকেই আপনারা শান্তি আমি এক বছর আগে রেস ময়দানে সরার্জি উদ্যানে আমি বলেছিলাম যে পঁয়ত্রিশ বছর আমরা পদার্পণ করতে যাচ্ছি আর ছত্রিশ বছর দুই বছরের বেশি লাগার কথা নয় দুই বছর সময় বেশি লাগার কথা নয় আজকে তাই যে ঘনীভূত হয়ে আসছে চতুর্দিক থেকে দেশ বাঁচানোর জন্য জাতিকে বাঁচানোর জন্য এবং দেশের স্বাধীনতা সার্বমত্ব রক্ষার জন্য ইসলামের সত্য পথ প্রকৃত ইসলাম প্রকৃত ইসলামের বিজয় রচনার অঙ্গীকারে এবং কেবলজনের পাক মহপতে পানা হয়ে আসুন আমরা সবাই মিলে জাতি ঐক্য তৈরি করি এবং আবারও বলছি আমাদের আমাদের ইসলামী জাতীয়তা মুসলিম জাতীয়তা আমাদের তাহাজিব তমর্থন এবং সংরক্ষণ করে তারপর অন্য ধর্মাবলম্বীদের প্রতি আমাদের কর্তব্য অবশ্যই আমরা পালন করব কারণ আমরা সীমা লঙ্ঘন করতে আমরা করব না আমরা সীমার মধ্য থেকেই খোদা প্রদত্ত রসুল প্রদত্ত নির্দেশনার মধ্যে আমরা আমার কেবলাজান হুজুরের অনুষ্ঠিত নীতির পথেই আমরা আমাদের কাজ আমাদের কাজ সম্পন্ন করতে চাই আমাদের পথ পরিক্রমণ শেষ করতে চাই ভাই বোনের আমার আপনারা সবাই কি রাজি আছেন সবাই রাজি আছেন দেশের স্বার্থে ইসলামের স্বার্থে মুসলিম মুসলমানদের স্বার্থে এদেশকে বাঁচানোর স্বার্থে মানবতার স্বার্থে হুকুম প্রতিপালনে আপনারা অতুত ভয় থাকবেন আপনারা পিছিয়ে যাবেন না আল্লাহ পাকে আমার কে প্রধান হুজুরের নেক নজর আল্লাহ তালা রসুল পাকের আল্লাহ পাকের অমোঘ রহমত আপনাদের পরিবর্ষিত হোক